হ্যাঁ,
গাইস, মান্তু পুজো দিচ্ছে। এখন যা ঘরের পরিস্থিতি, ঠাকুর ঘর যেখানে ছিল ওখানে তো এখন কাজ হবে, তাই জন্য ঠাকুর ঘরটাকে এখানে রাখা হয়েছে। এই যে এখানে ও বাবার মাথায় জল দিচ্ছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর আজকে বৃহস্পতিবার যেহেতু, তো লক্ষ্মীর ঘট বসানো হয়েছে ওখানে। লক্ষ্মী পুজো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করতে হয়।
আমি এখন ঠাকুরের গা মুছাচ্ছি।
আচ্ছা, ঠাকুরের তাড়াতাড়ি ভালোভাবে গা মোছাও, নাহলে ঠান্ডা লেগে যাবে। দেখছো তো আমার যেমন ঠান্ডা লেগে গলা বসে গেছে, ঠাকুরের এরকম ঠান্ডা লেগে গলা বসে যাবে।
এই ঠাকুর এক্ষুনি নেবো গা মুছি।
হ্যাঁ,
আবার নন্দীকে স্নান করানো হয়নি, নন্দীকে স্নান করাবো।
আচ্ছা, ওই যে নন্দী চানের জন্য অপেক্ষা করছে, ওই যে নন্দী।
দাঁড়াও, ঠাকুরের ত্রিশূলটা আগে দিয়ে নিই।
হ্যালো নন্দী, তাহলে চান হয়ে গেল?
হ্যাঁ, এই যে গা মুছছে, বসিয়ে দিলাম।
আচ্ছা, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। দেখো কতটা কষ্ট করে ওকে পুজো দিতে হচ্ছে, এখানে বসারও জায়গা নেই ঠিকঠাক করে। তুমি বসতে পারছো ঠিকঠাক করে?
না না, বসা যাচ্ছে।
একদম বসার জায়গা নেই, একদম ছোট্ট জায়গা এখানটা। এটা কি সিঁদুর মা লক্ষ্মীর ঘটে?
এই মায়ের, হ্যাঁ ঘটে দেবো।
এটা কিসের জন্য?
ঘটে মায়ের সিঁদুর দিতে হয়।
এটা কি আমার মঙ্গল মঙ্গল কামনার জন্য?
হ্যাঁ,
তুমি আমার মঙ্গল কামনা করো তো?
করবো না এইভাবে বলছো তুমি? এই যে মায়ের প্রসাদ।
মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করার পরে তারপরে আমি খাবো, ওটাই বললাম।
হ্যাঁ, টাকা দাও।
এটা কি তোমার পিকে ব্যাংক?
এটা মা লক্ষ্মীর পিকে ব্যাংক।
আচ্ছা, এ তো বাউল পেঁচা, একদম দারুণ, পুরো তোমার মতো দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে না? আমি কিনে এনেছি, খুব সুন্দর হয়েছে।